এরপর জিয়া সেই পচা কাঁঠালটা নিয়ে তাদের পুকুরে ফেলে দেয়।
এই নাও, এখন তুমি জ্বলে পুড়ে মরো।
আরে আরে, এ তো দেখছি জাদু কাঁঠাল! এই কাঁঠাল তো আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলবে! বাঁচাও, বাঁচাও আমাকে!
তুলি, এই তুলি, তুই আজকে মাঠে খেলতে গেলি না কেন? তুই খেলতে যাসনি বলে আমি তোদের বাড়িতে চলে এলাম। চল আমরা দুজন মিলে মাঠে গিয়ে খেলা করি। না রে জিয়া, আজকে আমি খেলতে যাব না রে। আজকে আমার মা আমাদের কাঁঠাল বাগান থেকে অনেক অনেক কাঁঠাল পারবে, তাই আমি মজা করে কাঁঠাল খাবো। ও, কাঁঠাল খাবি? তোরা তো রোজ রোজ কাঁঠাল খাস রে। হ্যাঁ, তোদের তো কাঁঠাল বাগান রয়েছে। জানিস তুলি, আমি না কোনোদিনও কাঁঠাল খাইনি। কাঁঠাল খেতে কেমন হয় রে? অনেক মজা কাঁঠাল খেতে। তুই কি বলছিস রে? তুই কখনো কাঁঠাল খাসনি? ভালোই হয়েছে আজ তুই এসেছিস। তুই চল, আমি তোকে কাঁঠাল খাওয়াবো। আমার সাথে আমার বাগানে চল এখন। এরপর জিয়া ও তুলি তুলিদের কাঁঠাল বাগানের দিকে চলে যায়। সেখানে তুলির মা কাঁঠাল পাচ্ছিল। জিয়া গিয়ে তুলির মায়ের কাছে কাঁঠাল চেয়ে বসে। বাঘিনী কাকিমা, আমাকে একটা কাঁঠাল দিবে গো? আমি না কখনো কাঁঠাল খাইনি।
কোথা থেকে যে এইসব ছোট লোকের বাচ্চাগুলো চলে আসে! এই জিয়া, তুই একটা কাঁঠালের দাম জানিস? চলে এসেছে কাঁঠাল খাওয়ার জন্য। আর কাঁঠালের দাম তুই জানবি বা কি করে? তোর মা কি তোকে কোনোদিন কাঁঠাল খাইয়েছে? তোর মা তো অন্য পশুদের বাড়িতে কাজ করে খায়। কাজ করে যে টাকা পায় সেই টাকা দিয়ে তো কোনো রকম সংসারই চালাতে পারে না, আবার এত দামি কাঁঠাল কি করে কিনে খাওয়াবে বল?
ও মা, আমাদের বাগানে তো অনেক কাঁঠাল, জিয়াকে একটু কাঁঠাল দাও না। জিয়া যে আমার অনেক ভালো বন্ধু, আমার বন্ধু জিয়া কখনো কাঁঠাল খায়নি, ওকে একটু কাঁঠাল দাও না মা।
এই তুলি, সব থেকে ভালো বন্ধু এই ছোট লোকের বাচ্চাটা তোর সব থেকে ভালো বন্ধু কি করে হয় রে? তোকে কতবার বলেছি এসব গরিবদের সাথে মিশবি না। আমি ভালোই ভালোই বলে দিচ্ছি রে তুলি, তুই কিন্তু এই জিয়ার সাথে আর খেলা করবি না।
ও মা, দাও না জিয়াকে একটা কাঁঠাল। আমার বন্ধু বড় আশা করে এসেছে, ওকে আমি কাঁঠাল খাওয়াবো বলে আমাদের বাগানে নিয়ে এসেছি, দাও না মা।
আচ্ছা ঠিক আছে, তুই এত করে যখন বলছিস তোর বন্ধুকে একটা কাঁঠাল দিয়েই দিচ্ছি। এই জিয়া, এই পচা কাঁঠালটা তুই তোদের বাড়িতে নিয়ে যা। বাড়িতে নিয়ে ভেঙে দেখবি, এর মধ্যে কিছু অংশ ভালো পেলে সেইগুলো নিয়ে মা আর মেয়ে খাবি, কেমন?
সত্যি বলছো কাকিমা, আমি এই কাঁঠালটা নিয়ে যাব? আচ্ছা ঠিক আছে কাকিমা, আমি এই কাঁঠালটা নিয়ে এক্ষুনি বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে গিয়ে অনেক মজা করে কাঁঠাল খাবো।
ও মা, মা দেখো না, আমি তুলিদের বাড়ি থেকে একটা কাঁঠাল নিয়ে এসেছি মা। এখন আমাকে এই কাঁঠালটা ভেঙে দাও তো, আমি এখন মজা করে কাঁঠাল খাবো। মা জিয়া, তুই এই পচা কাঁঠালটা কোথা থেকে নিয়ে এলি রে? এই কাঁঠালটা তো একদম পচে গেছে, আর কাঁঠালটা থেকে কি পরিমাণে দুর্গন্ধ আসছে। এই কাঁঠালটা তো খাওয়া যাবে না রে মা। কিন্তু বাঘিনী কাকিমা যে বলল এই কাঁঠালটা ভাঙলে এটার মধ্য থেকে ভালো অংশ পেলে সেটা খেতে। তুমি ভেঙেই দেখো না মা, এই কাঁঠালটা থেকে যে ভালো অংশগুলো বের হবে সেগুলোই আমি খাবো। জিয়া, শেষ পর্যন্ত আমাকে এইসব কিছু দেখতে হলো। আমি তোকে কাঁঠাল কিনে খাওয়াতে পারি না বলে তুই অন্যদের বাড়ি থেকে পচা কাঁঠাল নিয়ে এসেছিস। তোর যা ইচ্ছা তুই তাই কর, গেলাম আমি এইখান থেকে। একে মা আমার সাথে রাগ করলো কেন? আমি তো ভালোর জন্যই কাঁঠালটা নিয়ে এসেছি। ও, এই পচা কাঁঠালটা আমি বাঘিনী কাকিমাদের বাড়ি থেকে নিয়ে এসেছি বলে মা আমার সাথে রাগ করেছে। আচ্ছা ঠিক আছে, আমি এই কাঁঠালটা খাবো না, এই পচা কাঁঠালটা আমি এই পুকুরেই ফেলে দেই। এরপর জিয়া সেই পচা কাঁঠালটা নিয়ে তাদের পুকুরে ফেলে দেয়। ওমা দেখো না, কালকে আমরা যেখানে পচা কাঁঠাল রেখেছিলাম সেইখানে তো কত বড় একটি কাঁঠাল গাছ হয়ে গেছে মা। এখন আমরা এখান থেকে কাঁঠাল খেতে পারবো। জিয়া, তুমি অনেক ভালো। আমরা সাধারণ কোনো কাঁঠাল নই, আমরা হলাম জাদু কাঁঠাল। এখন থেকে তুমি এখান থেকে যত ইচ্ছা তত কাঁঠাল নিতে পারবে। ও মা দেখো না, আমাদের কাছে বড় কাঁঠালটা দেখছি তো আবার কথাও বলতে পারে। দেখো না মা, বলছে ওরা নাকি জাদু কাঁঠাল, আমরা যত ইচ্ছা তত কাঁঠাল নিতে পারবো। হ্যাঁ রে মা, ভালোই হয়েছে, এখান থেকে আমরা কাঁঠাল বিক্রিও করতে পারবো, আবার তোর যত ইচ্ছা তত কাঁঠাল খেতেও পারবি। এরপর জিয়ার মা ঝুমা শিয়ালিনী সেই গাছ থেকে কাঁঠাল নিয়ে বাজারে চলে যায়, আর সে বাজারে কাঁঠালগুলো বিক্রি করতে থাকে। দাদারা দিদিরা, কাঁঠাল নিয়ে যাও গো কাঁঠাল, পাকা পাকা মিষ্টি কাঁঠাল।
আরে এ তো দেখছি জিয়ার মা ঝুমা শিয়ালিনী, কিন্তু ওরা এত কাঁঠাল কোথায় পেল? এটা তো আমাকে খবর নিতেই হবে। দাঁড়া, আজকেই তোদের বাড়িতে গিয়ে দেখব তোরা কোথা থেকে কাঁঠাল পাচ্ছিস।
আরে আরে, এ তো দেখছি পুকুরে কাঁঠাল গাছ। এটা তো খুব আশ্চর্যের ব্যাপার। হ্যাঁ, বুঝতে পেরেছি, তাহলে ঝুমা শিয়ালিনী এখান থেকেই কাঁঠালগুলো বাজারে নিয়ে যায়। দাঁড়া, আজকে তোদের সব কাঁঠাল পেড়ে আমি নিয়ে যাব। এরপর আমিও দেখব তোরা কিভাবে কাঁঠাল বিক্রি করিস।
এসব কথা বলে ঝুমা শিয়ালিনী যখনই কাঁঠাল পাড়তে যাবে তখনই জাদু কাঁঠাল কথা বলে ওঠে।
দুষ্টু বাঘিনী, তুমি অনেক খারাপ। তুমি জিয়াকে পচা কাঁঠাল দিয়েছিলে, এখন আবার এসেছো জিয়াদের কাঁঠাল চুরি করতে। তুমি অনেক লোভী, তাই আমি তোমাকে এর শাস্তি দিচ্ছি। এই নাও, এখন তুমি জ্বলে পুড়ে মরো।
আরে আরে, এ তো দেখছি জাদু কাঁঠাল। এই কাঁঠাল তো আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলবে। বাঁচাও, বাঁচাও আমাকে, আমি যে জ্বলে পুড়ে মরে যাচ্ছি, বাঁচাও, বাঁচাও। আরে ঝুমা, জিয়া, তোদের এই জাদু কাঁঠালকে বল আমাকে ছেড়ে দিতে। আমি আর কোনোদিন কারোর সাথে খারাপ ব্যবহার করব না, আমায় ছেড়ে দিতে বল।
জাদু কাঁঠাল, তুমি বাঘিনী কাকিমাকে ছেড়ে দাও। বাঘিনী কাকিমা যে আমার বন্ধুর মা, আমার বন্ধু যে অনেক কষ্ট পাবে বাঘিনী কাকিমার কিছু হলে। বাঘিনী কাকিমাকে তুমি ছেড়ে দাও।
শুধু জিয়া বলল বলে আমি তোকে ছেড়ে দিচ্ছি, কিন্তু এরপর থেকে তুই ভালো হয়ে যাবি, সবাইকে সাহায্য করবি।
জিয়া আর ঝুমা, তোদের অনেক অনেক ধন্যবাদ। আমি তোদের সাথে কত খারাপ ব্যবহার করেছি, আর তোরা তাও আমাকে এখন সাহায্য করলি। তোরা সত্যিই অনেক ভালো রে। এখন থেকে আমি আর কারোর সাথে খারাপ ব্যবহার করব না, সবাইকে সাহায্য করব।
তো ছোট্ট বন্ধুরা, দেখলে তো, অন্যকে বিপদে ফেলতে চাইলে নিজেকেই বিপদে পড়তে হয়। তাই আমাদের সবসময় উচিত অন্যকে সাহায্য করা।